এই যে ছেলেটা কোরআন তেলাওয়াত করলো, এভাবে আল্লাহর কথা কোরআন তেলাওয়াত আল্লাহর কালাম শিক্ষা করাটা শুধু এই ছেলের জন্য ফরজ না, আপনার গ্রামবাসীর জন্য ফরজ। হাফেজ হওয়া ফরজ না, কিন্তু কোরআন তেলাওয়াত শুদ্ধ করে শেখাটা জরুরি, হালাল হারাম জানা জরুরি, ওযু শিক্ষা করাটা জরুরি, রুকু কিভাবে শুদ্ধ করতে হবে জানা জরুরি, সেজদা কিভাবে দিতে হবে জানা জরুরি, কিভাবে আমি আমার রবকে সেজদা দেব, কিভাবে রমাদান মাসে সিয়াম পালন করব, মৃত মানুষের জানাজা কিভাবে দেব, তায়াম্মুম কিভাবে করতে হয়, হায়েজ নেফাসের মাসালা, এরপরে পবিত্রতার মাসালা, এই বেসিক এলেম অর্জন করা একটা হুজুরের জন্য যেমন ফরজ, এই মাদানী ভাইয়ের জন্য যেমন ফরজ, আপনার জন্য একই রকম ফরজ। আপনি যদি দায়সারা কথা বলেন যে হুজুররাই সব কিছু জানে, আলেম ওলামা, আমরা তো মূর্খ, এত কিছু বুঝি না, এ কথা বলে পার পর সুযোগ নাই। ওহির প্রথম কথা শুরুই হয়েছে তুমি পড়ো, কি দিয়ে? নাকি তুমি বলো? কথা বোঝেন না মনে হয়। ওহির কথা শুরুই করেছে রব্বুল আলামিন কি দিয়ে? বলো কি? পড়ো, ইকরা, পড়ো। এই পড়ার কথা দিয়ে শুরু করেছে, তার মানে পড়তে আপনি বাধ্য, পড়তে আপনি ফরজ। এই পড়া যদি অবহেলা করেন তাহলে আপনি দুইটা পাপী। এক, জানাটা ফরজ ছিল জানেন নাই, দুই, মানাটা ফরজ ছিল মানেন নাই, আপনার পাপ ডবল। কিছু কিছু মানুষ দেখবেন চায়ের দোকানে বসে বিড়ি খায়, বিড়ি টানতেছে বাম হাত দিয়ে, ডান হাত দিয়ে, আর চা খাচ্ছে বাম হাত দিয়ে, আর গ্যাপে গ্যাপে বলতেছে আমি পড়াশোনা জানা না হতে পারি, মেলা হুজুর আমার কাছে কিছুই না। তার মানে প্রথমে স্বীকার করতেছে যে সে গরু, তারপরে আবার মুখ দিয়ে নিজেই বলতেছে হুজুররা আমার কাছে কিছু না। নাউজুবিল্লাহ পড়েন। শুনে রাখেন, বিচারের মাঠে এই দুই সন্তানের বাপ এক ইঞ্চি ছাড় পাবে না যদি আকীদায় গলত থাকে। এই সন্তানের দাদা এক চুল ছাড় পাবে না তাদের নাতি হাফেজ হওয়ার কারণে যদি আল্লাহ সম্পর্কে তাদের ভালো ধারণা না থাকে। এই গ্রামবাসী এক হাজার কোরআনে হাফেজ যদি তাদের মাধ্যমে আল্লাহ এখানে কবুল করে, নেকি পাবে ভিন্ন কথা, কিন্তু নিজেরা যদি শিরিক করে, নিজেরা যদি বেদাত করে, বিচারের মাঠে কোনো কল্যাণ পাবে না। বোঝা যাচ্ছে না মনে হয়? ওই যে জাল হাদিস বলে দিয়েছে একজন করলে দশজন, তারপরে কেউ বলেছে গ্রামবাসী, কেউ বলেছে না একেবারে চোদ্দ পুরুষে জান্নাতে নিয়ে যাবে, এ কথা মিথ্যা। তবে কুরআন মাজিদ তেলাওয়াত করা আর মানুষকে শেখানো এ সবচাইতে উত্তম কাজের একটা। সুবহানাল্লাহ। এই দুই সন্তান কোরআনে হাফেজ হয়েছে, মুখস্থ করেছে, আল্লাহর কত বড় নিয়ামত। আমি চ্যালেঞ্জ করতেছি এতগুলো মানুষের সামনে, এই ছেলেকে আমি ক্লাস এইটের দুইটা অঙ্ক দেব, আগামীকালকে তুমি ভালো করে শিখে আসবে। ও ক্ষমতা নাই, পারবে না, একটা পারলে আর একটা পারবে না। এখন এই ছেলেকে বলবো তুমি ইংরেজি দুইটা প্যাসেজ মুখস্থ করে আসো, আগামীকালকে পারবে না। কিন্তু এই একই ছেলে আল্লাহর কোরআন পাঁচ পৃষ্ঠা করে প্রতিদিন মুখস্থ করছে, আল্লাহর নিয়ামত ছাড়া সম্ভব ছিল না।
এটা একটা আশ্চর্য কিতাব, এটা একটা আশ্চর্য এলেম। এই এলেম রব্বুল আলামিন সবাইকে দেন না। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযী নাসতাফাইনা মিন ইবাদিনা। রব্বুল আলামিনের কাছে কিছু মনোনীত বিষয় থাকে, তিনি যাকে খুশি তাকে দ্বীনের এলেম দেয়। কথা বোঝা যাচ্ছে? তো কোরআন তেলাওয়াত শুধু আলেম ওলামা করবে, হাফেজরা করবে, আপনারা পড়ার দরকার নাই নাকি বলেন? সূরা তাহা বিশ নম্বর সূরা, রব্বুল আলামিন বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। বিচারের মাঠে একদল মানুষ উঠবে অন্ধ হয়ে। কি হয়ে? ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। তারা বিচারের মাঠে অন্ধ হয়ে উঠবে। কোরআন মাজিদের থেকে মুখ ফিরিয়ে যারা নিয়েছে তারা উঠবে বিচারের মাঠে অন্ধ হয়ে। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কদ কুনতু বাসীরা। হে রব্বুল আলামিন, আমি তো কানা ছিলাম না, আমি তো অন্ধ ছিলাম না, আমার গ্রামবাসী রাধা কানাইবাসী সবাই জানতো আমি একটা চোখে দেখা মানুষ, আমি আজকে অন্ধ কেন? তখন বলা হবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা। দুনিয়াতে তোমার চোখ ছিল না, এ কথা ঠিক নয়, অবশ্যই চোখ ছিল, তবে এই চোখ দিয়ে তুমি আমার কিতাবের কথা ভুলে গিয়েছিলে, আজকে আমি তোমাকে ভুলে গেলাম। এটা কি ছোট শাস্তি না বড় শাস্তি? দেখেন, আমাদের দেশের কিছু কবর পূজারী, কিছু বেদাতি, কিছু মাজার পূজারী, কিছু গরম সুন্নি, কিছু জিলাপি খোর, এরা কি করে জানেন? জিলাপি আমরাও খাইছি একটু আগে, মানে ওরা হলো খয়রাতে যায় খায়, মিলাদ পড়ে খায়, আর আমরা মনের চাইলে রুচি হালাল খাদ্য আমরা খাই, এই তো পার্থক্য। এরা কি বলে দেখেন, এরা বলতেছে যে নবীর মিলাদ পড়তে হবে। কি পড়তে হবে? যদি বেশি বেশি মিলাদ পড়তে পারি তাহলে নবীর কাছ থেকে আমরা হাউজে কাউসারের পানি পাবো। নাউজুবিল্লাহ। এ কথা বলা হয়েছে হাদিসে? বলা হয়েছে দরুদ পড়তে। এরা জানে না যেই নবীর সাড়ে চোদ্দ শত বছর আগে মারা গিয়েছে, যেই নবীকে দুই চোখ দিয়ে আমরা দেখি নাই, দেখেছেন? দেখেছেন? আমি একটা আশ্চর্য হয়ে যাই, এদেশে এখনো শত শত প্রায় হাজার বড় বড় মাদানী আলেম আছে, বড় বড় ডক্টর, বড় বড় বিদ্বান আছে। একটা আলেম কোনোদিন মাইকের সামনে এসে কাঁদে না আর বলে না আমি আমার নবীকে পনেরো বার স্বপ্নে দেখছি। কয়? একটা কোনোদিন কাবার ইমাম জীবনে লাইভ এসে বলল না আমি গত রাত্রে আমার নবীকে চারবার দেখছি, কোনোদিন বলে না। আর এই কবর পূজারি বেদাতি পীর ফকিররা মিনিটে মিনিটে নাকি নবীকে স্বপ্নে দেখে।
গত পরশুদিন একটা ভিডিও দেখে ভিতরটা খুব কষ্ট লাগলো। মাওলানা মামুনুল হকের নাম শুনছেন আপনারা? এই কথা কয় না। মাওলানা মামুনুল হক সাহেব বসে আছে আর উপস্থাপক তাকে প্রেজেন্ট করতেছে। মাইকটা দেখি, এইরকম মাইক হাত দিয়ে বলতেছে, এখন আপনাদের সামনে যিনি বক্তব্য দিবেন তিনি কে জানেন? যার আব্বাকে গতকালকে আমি রাত্রি স্বপ্নে দেখছি, তিনি হলো শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি। উনি বলছে, আমার মরার পরে তোমরা লোককে জানিয়ে দিও তুমি আমার ছেলেই হলো একমাত্র শাইখুল হাদিস। আচ্ছা, এটা সাক্ষী দেন দু একজন। এই ভিডিও কি দেখছেন কেউ? দেখেন নাই। আপনি দেখলেন কিভাবে? মুখ খোলেন। হ্যাঁ, ও দেখছেন না? আচ্ছা ঠিক, সাক্ষী হলে ভালো হলো। আহলে হাদিসের কোনো আলেমকে বসায় রেখে যদি এইরকম করতো, আমার মনে হয় এক ধাক্কা দিয়ে ফেলা দিত। আর ভালো মানুষের বাচ্চা হলে মাটি তুলে মুখে মারত। কয় কি রে পাগল, স্বপ্ন কি ওহি? আরে ভণ্ড যে মিথ্যা কথা বলতেছে পাগলও বোঝে। শুধুমাত্র তাকে খুশি করার জন্য তখন একটা আফসোস হলো এই আর কি। মাওলানা মামুনুল হকের প্রতি আমাদের কুধারণা নাই, মানুষ হিসেবে ভুলভ্রান্তি মানুষের থাকবে, তবে সরাসরি এই অন্যান্য কট্টরপন্থী বিদাতিদের মতো তিনি কাউকে গালাগালি করে না, করে। দায়িত্বশীল একজন আলেম হিসেবে আমরা মনে করি, যার ব্যাপারে ডক্টর আবদুল্লাহ ফারুক সালাফি হাফিজাহুল্লাহ একটা বড় লম্বা পোস্ট দিয়েছিলেন যে বাইতুল মুকাররমের খতিব হিসেবে দেওবন্দীদের ভিতরেই যেহেতু হইল, যদি মাওলানা মামুনুল হককে দিত তাও আমাদের এত কষ্ট হতো না, ভালো মনে করতাম। কিন্তু এমন একটা লোককে বসাইছে যেই লোকটা বসার পরেই প্রবাসীদেরকে ব্যঙ্গ করতেছে, প্রবাসীদেরকে নিয়ে ঠাট্টা করতেছে আর বলতেছে যাও তোমরা রিয়াল কামাই করার জন্য, কিন্তু নিয়ে আসো হলো জোরে আমিন। নাউজুবিল্লাহ পড়লেন না? মানে আমরা ওয়ালা দলিন বলার পর আমিন বলি না, না বলেন না, বলেন। তো এটাকে ব্যঙ্গ করার জন্য সেন্ট্রাল মসজিদের ইমাম বলতেছে প্রবাসে যাও হলো টাকা কামাই করার জন্য, আসার সময় আমিন নিয়ে আসো কেন? নাউজুবিল্লাহ পড়েন না। সেই মামুনুল হক সাহেবের ওই গর্জনটা আমার দেখার মতো ইচ্ছা হচ্ছিল, আল্লাহ এই পাগল ওনাকে এইভাবে পাম দিচ্ছে, ও ঝুঁটি ধরে একটা টান দেয় না কেন? ভিতরটা জ্বলতেছিল যে মানুষ মানুষকে এভাবে পূজা করে, একটা বক্তাকে বসায় রেখে বলতেছে আপনার আব্বা আমাকে বলছে আপনি হলো শাইখুল হাদিস, আপনি হলো অমুক। একটা বার তিনি প্রতিবাদ করল না, আমাদের একটু কষ্ট লাগলো। আহলুল হাদিস কোন আলেম যদি বসে থাকে আর তাকে বসিয়ে রেখে যদি কেউ বাড়াবাড়ি করে, অতিরঞ্জিত প্রশংসা করে, দাঁড়ার উপরে তাকে ঠেকায় দেয়, ঠিক কিনা বলেন?